আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রংপুর রাইডার্স বনাম সিলেট টাইটান্সের পরবর্তী ম্যাচ, দুই দলের শক্তিশালী স্কোয়াড এবং ম্যাচের সঠিক সময়সূচি। তাহলে প্রথমে দেখে নেই সিলেট টাইটান্স এর বিপক্ষে রংপুর রাইডার্স এর শক্তিশালী squad. Number 1 David Malan, number 2 Liton Das, number 3 Towhid Hridoy, number 4 Kyle Mayers, number 5 Mahmudullah Riyad, number 6 Khushdil Shah, number 7 Nurul Hasan Sohan, number 8 Fahim Ashraf, number 9 Alish Al Islam, number 10 Mustafizur Rahman, number 11 Nahid Rana. তাহলে এখন দেখে নেই রংপুর রাইডার্স এর বিপক্ষে সিলেট টাইটান্স এর শক্তিশালী স্কোয়াড। Number 1 Saim Ayub, number 2 Roni Talukdar, number 3 Zakir Hasan, number 4 Parvez Hossain Emon, number 5 Afif Hossain Robbo, number 6 Ethan Brooks, number 7 Mehedi Hasan Miraz, number 8 Nasum Ahmed, number 9 Khaled Ahmed, number 10 Salman Irshad, number 11 Mohammad Amir. তো সম্মানিত বন্ধুরা, আপনার কি মনে হয় এই ম্যাচে কোন দল জয় পাওয়ার সম্ভাবনা বেশি? আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।